আল্লাহ মান সম্মান রাখো। ইয়া আলী। চলে এসেছি আমরা ভলকান লাইফস্টাইলে। হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? রোডে দাঁড়াতে ভলকান লাইফস্টাইল, এইচএসি, এক্সর এবং এক্সেল, ইচ এন্ড এভরি ব্র্যান্ড আমাদের এখানে আছে। তো আমরা বেসিক্যালি এই হ্যামারটা 5 পাউন্ডের এই হ্যামার, এক্স্যাক্টলি এই হ্যামার দিয়ে আমরা নতুন একটা HBX আনবো, যেই হেলমেটটা আমাদের রোডের দাঁড়াতে সবাই ইউজ করে, সকল স্টান্ট রাইডাররা। আসলে সেটা কতটুকু স্ট্রেংথ এটা আমরা দেখতে চাই। সার্টিফাইড হেলমেটের এবং রোডের দাঁড়াতে স্টান্ট রাইডাররা যে হেলমেটটা ইউজ করে, এই হেলমেটের স্ট্রেংথ কত। আসলে যে কোনো হেলমেটই ভেঙে দিতে পারে। স্ট্রেংথ চ্যালেঞ্জ করাটা আসলে খুব মানে যে একটা হেলমেটকে ডিমোট করার ব্যাপারটা তা না। মেইন ইস্যুটা হচ্ছে যে যে কোনো হেলমেটই যে কোনো সিচুয়েশন ভেঙে দিতে পারে, কিন্তু তারপরেও একটা স্পেসিফিক স্ট্রেংথ কিন্তু, একটা মেজারমেন্ট কিন্তু একটা সার্টিফাইড হেলমেটের থাকা উচিত। সো সেই মেজারমেন্টটা থাকার জন্য আসলে আমরা আমাদের নিজেদের ব্র্যান্ড যেগুলো আছে এগুলো টেস্ট করতেছি। তো এই টেস্টেরই একটা পোর্শন হচ্ছে আজকে এই XBHPটা ভাঙা। তো XBHPটা অলরেডি চলে আসছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই হেলমেটটা কিন্তু রোডের দাঁড়াতে প্রত্যেকটা স্ট্যান্ডার্ডের ইউজ করে, ডট এবং ইসি সার্টিফাইড। প্যাডিং দেখে বুঝতে পারতেছেন একদম ফ্রেশ এবং নিউ একটা হেলমেট। তো let's try এটা ভাঙে কিনা, এটা স্ট্যান্ড কত, এটা অ্যাটাচ করার জন্য হেল্প করেন। তো এই 5 পাউন্ডের হ্যামার দিয়ে আমি আসলে এই হেলমেটটা ভাঙবো। Yes, I am ready, yes yes, I am ready. আমি জানি অনেকে গালাগালি করবেন যে কেন এই নতুন হেলমেটটা ভাঙা কি দরকার। আসলে আপনারা যারা কিনছেন স্ট্রেংথ কত এটা দেখা উচিত। সবাই সামনে থেকে একটু সরে যান, আমি আসলে জানি না কি ধরনের সিচুয়েশন হয়ে যেতে পারে। আসলে শিফট করবে কিনা। Wait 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 wait, আমি আসলে confuse. Yes, let's try it, কি ভাঙতে পারি কিনা। বিসমিল্লাহ। Seriously, wait a minute, wait a minute, আমার এখনো আরো একটা বাকি আছে, আমার আরো একটা ট্রাই আছে। ওয়েট, বিসমিল্লাহ, আল্লাহ মালিক। সেকেন্ড it. আমি একটা রিকোয়েস্ট করি যে আমি সর্বোচ্চ কয়টা দিয়ে ভাঙতে পারি দেখতে চাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এবার আমি ঘুরায় ভাঙবো, ঘুরায় বাড়ি দিব, দেখি পেছনের পোর্শনটাতে দিতে পারি। এইখানে দিব, এইখানে, যেহেতু এইখানে ভাঙতেছে না, আমি এইখানে ট্রাই করবো, ঠিক আছে? বিসমিল্লাহ, আল্লাহ মান সম্মান রাখো। ইয়া আলী।
শেট শেট শেট, এখনো ভাঙা নাই, শেট না। ওয়েট, আমি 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 দেখতেছি, আমি চেক করবো, আমি চেক করবো। ওয়েট দেখি, এটা আসলে হালকা একটু ক্র্যাক হয়েছে, বাট ইভেন দো হাত দিয়ে ডাবতেছে না। সবাই হাত দিয়ে ডাবান, ডাবান না, একটু ফাটছে, একটু ফাটছে, কিন্তু ডাবে না। আমি আরো একটা ট্রাই করতে চাই, আরো একটা ট্রাই করতে চাই, আরো একটা ট্রাই করতে চাই। আমি জানি অনেকের স্ক্রিপ্টেড মনে হতে পারে, বাট বিলিভ মি যে এরকম আমরা অনেক ভিডিও অলরেডি আমাদের এই পেজে আপলোড করছি, আপনারা চেক করতে পারেন। আবার সামনে কেন দিচ্ছি? আমি এই পাশটাতে ভাঙবো, এটা ভাঙছে এটাতে ভাঙবো, এটা যেটা ভাঙছে এটাতে ভাঙবো, না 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 এটাতে ভাঙবো, না না মান সম্মান 4 টাকা জায়গা, না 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 এটা হইলো না, এটা তো মানুষ বাবা প্রমোশন। আচ্ছা ওয়েট ওয়েট, এমনি দিব, এমনি দিব, ওয়েট, ঠিক আছে, এবার ফেয়ার। দূরে নাও কেন, কাছে নাও, এটা বাঁচাইতে পারবা না, না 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 না, এই তো মানুষ ভাবে স্ক্রিপ্টেড ম্যান। রেডি? আমি একটা ওপেন চ্যালেঞ্জ দিছি। ওপেন চ্যালেঞ্জ হচ্ছে কেউ যদি xbhp দুইবারই 5 পাউন্ডে হ্যামার দিয়ে ভাঙতে পারে তাহলে আমি তাকে দুইটা xbhp দিব, আর যদি কেউ ভাঙতে না পারে তাহলে তাকে একটা xbhp কিনতে হবে, কারণ যেন মনে না হয় যে আমি স্ক্রিপ্টেড ভিডিও করতেছি। সর সর সর, এবার ভাঙবো। আমি যাবো না, থাকুম না, আমি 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 সরেন সবাই সরেন, এটা মান সম্মানের ব্যাপার, এটা মান সম্মান। ওয়েট, মিস হয়েছে, এই জায়গায় লাগছে,
খুলে নাই, ব্যাটিংও খুলে নাই, দেখেন।
এটা কনফার্ম মানুষ ভাববো স্ক্রিপ্টেড। আমার এবার এটা ভাঙতে দে, লাগা লাগা লাগা। প্রথম দুইটা ভালো বাড়ি দিছি, লাস্টেরটা ওয়েস্ট ছিল। আমি এসির ভিতরে ঘাইমা গেছি। হ্যাঁ,
হেলমেটটা যেভাবে খুশি রেখে ওইভাবে আপনি ভাঙেন, কোনো সমস্যা নেই।
আমারও তো আপনি অপমান করে দিলেন ভাই। আমি জানি এই দিকটা একটু ফেটে গেছিল, তো এই একটাই চান্স, এটাতেই ভাঙতে হইব, এছাড়া কোনো উপায় নাই, মান সম্মানের ব্যাপার। এবার ফাটছে, এবার ক্র্যাক হয়েছে, ক্র্যাক হয়েছে, একটু হালো দাও, একটু হালো দাও। ইয়েস, ক্র্যাক হয়েছে। সরো সরো সরো, শেষ করে, সরো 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 সরো।
ভাঙা জায়গায় মারতে যাচ্ছেন, আরো দুই বাড়ি লাগবে, দুই বাড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, Let's try, দেখা যাক। আঙ্কেল সরেন। Yes yes, that's the correct. আরেকটা আরেকটা আরেকটা, আমি হ্যাঁ এখানেই দিব, এখানে। ওকে ওকে ওকে, এটা দিয়ে দিব। অ্যাক্সিডেন্টের সময় এক জায়গায় লাগতে পারে, সে পেয়ে না, এক জায়গায় অ্যাক্সিডেন্টের সময় বাড়ি লাগতেই পারে।
Yes, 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 I can do that. আমি ভাঙছি, আমি ভাঙছি, ইয়েস, ইয়েস, আমি ভাঙছি, দেখেন দেখেন আমি ভাঙছি, ইয়েস। What ever, আটটা বাড়িতে ভাঙছে, যেটাই হোক আমি এখন আর কথা বলবো না, আমি ভাঙছি, আমার গিফট লাগবে। Yes, yes, I can do that. Yes, আটটা, আট বাড়ি। অনেকের কাছে ভিডিওটা স্ক্রিপ্টেড মনে হতে পারে, ছোট্ট একটু বলে ভিডিওটা শেষ করে দিব। একদম ঘাইমা শেষ, এসের মধ্যে ঘামছি, হয়রান হয়ে গেছে আসলে। হ্যাঁ, দু একটা বাড়ি আমার স্লিপ করছে, বাট তারপরেও আমি আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। যদি এই হ্যামারটা, মানে 5 পাউন্ডের এই হ্যামারটা দিয়ে দুই বাড়ি দিয়ে কেউ XBHP আপার লেভেলে ভাঙতে পারেন, মিনিমাম 4 ইঞ্চি ক্র্যাক, তাহলে আমি Hasan Setu, ভলকান লাইফস্টাইল না, আমি Hasan Setu আমার পক্ষ থেকে দুইটা XBHP gift করবো। আর যদি আপনি ভাঙতে না পারেন তাহলে আপনাকে দুইটা XBHP কিনতে হবে। এই চ্যালেঞ্জ যারা যারা অ্যাকসেপ্ট করবেন অবশ্যই আমাকে জানাতে পারেন, I will be there. যে এই যে বাইক, এই যে ভিডিওটা স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড না, সেটা প্রুফ হয়ে যাবে। স্ক্রিপ্টেড হলে আমি ওপেন চ্যালেঞ্জ দিতে পারতাম না। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, একটা কথা, এই হেলমেটটা আসলেই অনেক স্ট্রেংথ আছে। আল্লাহ হাফেজ।